হাই গাইজ, আজকে রান্না করব ক্যাপসিকাম দিয়ে চিকেন কষা। তার জন্য এখানে আমি দু কেজি মতন চিকেন নিয়েছি, আর এখানে কিছু আমি ক্যাপসিকাম কেটে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে আমি ভালো করে গরম করে নেব। এবার আমি তেল দিয়ে দেব। এই চিকেন কষাটা আমি সর্ষের তেল দিয়েই করব, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো কিছু গোটা মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। যখন এই মশলাগুলো ভালো করে ফুটে যাবে তারপরে দিয়ে দেবো আমি এখানে পেঁয়াজ পেস্ট আর টমেটো পেস্ট। এবার আমি এই টমেটো পেস্ট আর পেঁয়াজ পেস্টটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে ধনে পেস্ট, আর এখানে নিয়েছি আদা রসুন পেস্ট। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। মশলাটাকে একটু সময় করেই কষিয়ে নিতে হবে, কাঁচা গন্ধটা থাকলে খেতে ভালো লাগে না। ভালো করে কষিয়ে নিলে খেতে খুবই ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ রঙের জন্যে, দিয়ে দেবো লবণ স্বাদ মতন, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। যতক্ষণ আমার মশলাটা থেকে তেলটা না ছাড়বে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। তো গাইজ, মশলাটা থেকে দেখো তেলটা ভালো করে ছেড়ে দিয়েছে, মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। একবার ভালো করে আমি ঘুটে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি কিছু টক দই ফেটিয়ে রেখেছি, এই টক দইটাই দিয়ে দেবো। টক দইটা যখন দেবে তখন জালটা একদম কমিয়ে দেবে, নইলে দইটা ফেটে যেতে পারে। দইটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। যখন ভালো করে মেশানো হয়ে যাবে তারপরে জালটা বাড়িয়ে দেবে। আবার আমি মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, দেখো ভালোভাবে তেলটাও ছেড়ে দিয়েছে। একবার ভালো করে মিশিয়ে নেব সব কিছুর সঙ্গে। এরপরে আমি দিয়ে দেবো এখানে যে চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এই চিকেনটাই দিয়ে দেবো।
চিকেনটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবার মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। চিকেনটা দিয়ে দেখো কত সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে তিনটে বড় সাইজের গোটা রসুন দিয়ে দেবো। আর তোমাদেরও বলবো, তোমরা যখন চিকেন বা মাটন যাই রান্না করবে এর মধ্যে এরকম গোটা রসুন দিয়ে দেবে, খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি দুটো বড় সাইজের আলু আমি ভেজে রেখেছিলাম, আলু ভাজা দুটোই দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি না ঢেকে কিছুক্ষণ এমনি কষিয়ে নেব। আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। আমি জলটাকে গরম করে নিয়েছি, গরম জলটাই এর মধ্যে দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে আমি চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। আমি জলটা দিয়ে কিছুক্ষণ এরকম করে চিকেনটাকে জাল দিয়ে নেব। না ঢেকেই কিছুক্ষণ আমি চিকেনটাকে ভালো করে জ্বালিয়ে নেব। যখন চিকেনের ঝোলটা এরকম শুকিয়ে আসবে তারপরে আমি আবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। আমার চিকেনের ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ক্যাপসিকাম, যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে চিকেনের সঙ্গে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এবার তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবার গাইস ঢাকনাটা তুলে দেব। আমার চিকেন কষাটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নেব।
গরম মশলার গুঁড়োটা দিয়ে আবার আমি দু এক মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো গাইজ, আমার ক্যাপসিকাম দিয়ে চিকেন কষাটা পুরো রেডি। তোমাদের কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।